হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আজকে আমাদের পুরুলিয়া শিল্পী জগতের একজন singer karna kumar, তার একটা বাইক অ্যাক্সিডেন্ট, একটা অনেক বড় দুর্ঘটনা ঘটে গেছে। সে এখন হসপিটালে ভর্তি আছে, বোকারোর মুস্কান হসপিটালে। তার কালকে গত রাতে বাইক অ্যাক্সিডেন্টে অনেক বড় একটা ঘটনা ঘটে গেছে। তোমরা সবাই ভগবানের কাছে প্রার্থনা করো যাতে কর্ণদা আবারও আমাদের কাছে সুস্থ হয়ে ফিরে আসুক এবং যেভাবে গান করছিল সেভাবে যাতে গান করে। আর আপনারা এখন অনেকেই দেখতে পাচ্ছেন স্ট্যাটাসে কিংবা ফেসবুক স্টোরিতে কর্ণদার একটা দুর্ঘটনা ঘটে গেছে, কিসের কারণে হয়েছে কিসের নাই এখন সঠিকভাবে ডিটেলসটা পাওয়া যায়নি। ডিটেলস পাওয়া গেলে তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা যাতে একটু ভগবানের কাছে প্রার্থনা করো, কর্ণদা যেভাবে আগে গান করছিল সেভাবে এখন আবার সুস্থ হয়ে নিয়ে গান করে। ভগবানের কাছে আমরা এটাই প্রার্থনা করতে পারি এখন, তাছাড়া তো আমরা আর কিছু করতে পারবো না। আর এখন কর্ণদার যে সিচুয়েশান আছে একটুকু মানে খারাপ আছে, তো আশা করব ঠিক হয়ে যাবে। এখন বোকারোর মুস্কান হসপিটালতে আপাতত অ্যাডমিট আছে, অনেকেই তার সাথে দেখা করতে যাচ্ছে। আর সবাই এটা ওটা বলছে কী কারণে অ্যাক্সিডেন্ট হলো কী কারণে নাই, সেটা লোকের কথা বিশ্বাস না করে, কারণ অরিজিনালটা এখনও কেউ পর্যন্ত আজ এখনও পর্যন্ত কেউ জানে নাই। সেই কারণেই বলছি লোকের কথা শুনে নেই, স্ট্যাটাস দিও না সে এই কারণে এই কারণে কর্ণদার অ্যাক্সিডেন্ট হয়েছে কিংবা এই হয়েছে, সঠিকটা এখন কেউ জানে নাই কর্ণদা ছাড়া। তো সঠিকটা খবরটা এলে তোমাদেরকে অবশ্যই আমি জানাবো। আর এখন তোমাদের কাছে এটাই আমাদের অনুরোধ, আমাদের পুরুলিয়া শিল্পী জগতের একজন বিখ্যাত পপুলার, তার গলার থেকে অনেক ভালো ভালো হিট গান এসেছে এবং হিট গান আসছে, তার রেকর্ডিং করা গান অনেকেই রেকর্ড করেও রেখেছে, আপাতত কিছু লোকে শুটিংও করছে, আবার তার গান শুটিং করবে কেউ, এইরকম মানে সিচুয়েশন হয়ে আছে। তো দাদাকে সবাই মানে ভগবানের কাছে প্রার্থনা ছাড়া তার আমরা এখন কিছুই করতে পারবো না। সেই জন্যই তোমাদের কাছে ইনফরমেশানটা দেওয়ার জন্য এই ভিডিওটা আপলোড করছি। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আর আমরাও আমি আমি আমার বন্ধু এবং আমাদের পরিবার সবাই এটাই প্রার্থনা করি যাতে কর্ণদা সুস্থ হয়ে নিয়ে আবার গানের জগতে ফিরে আসতে পারে।